Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। আমার আর বোনের দুজনেরই শরীরটা খারাপ, মা আর হাজব্যান্ড মোটামুটি এখন ঠিক আছে। তো বিয়েবাড়ি এত আনন্দ, এত সব কিছু, আর যে হারে চরম ঠান্ডা পড়েছিল মানে গত পরশু দিনকে, তো যার ফলে কি ঠান্ডাটা ভালো মতন লেগে গেছে আমাদের দুজনের। তো গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে কি বার সেটা তোমাদেরকে বলি। আজকে হচ্ছে 24শে জানুয়ারি বুধবার, বাজে এখন সকাল 10টা। ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম। ভাবিনি যে ব্লগ করব, কেননা আগের যে বিয়েবাড়ি ব্লগটা সেটাই আমি এডিট করে এখনও পোস্ট করতে পারিনি। আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো এই স্পেশাল দিনটা ছোট্ট করে একটু সেলিব্রেট করবো, কেননা বিকেলবেলা আবার বউ ভাতের নিমন্ত্রণ আছে। মানে যেই বিয়েতে আর কি অ্যাটেন্ড করেছিলাম সেই বাড়িতেই আর কি কনে যাত্রীর নিমন্ত্রণ আছে। তো বিকেলবেলা তো আর সেলিব্রেশন হবে না, তো হাজব্যান্ডকে বললাম আজকের দিনটা ছুটি নাও, তাহলে একটু বাড়িতেই ঘরোয়াভাবে একটু সেলিব্রেশন করা হবে। তো সেটাই আজকে ব্লগটা আর কি শ্যুট করব। সেই কারণে ভাবলাম যে না, বসে থেকে শরীর খারাপ বলে বসে থাকলে তো চলবে না, সংসারের কাজগুলো তো করতেই হবে। সাথে করে ছোট্ট করে একটু সেলিব্রেট যখন করবোই তো সেটাও মেমোরি হিসেবে থেকে যাবে। তো সেই কারণেই আর কি এত বেলা করে ব্লগটা স্টার্ট করা। আমার চা টা সব খাওয়া হয়ে গেছে, হাজবেন্ড গেল একটু বাজারে, বোনকে নিয়ে গেল ঠাকুরের মিষ্টি টিষ্টি এইসব কিছু আনার আছে সেই কারণে। তো আর আমি এখন যাব ব্রেকফাস্ট বানাতে, তারপর রান্নাবান্না তো করবোই। একদম সিম্পল আয়োজন, তবে একটু কিছু করে দেওয়ার ইচ্ছা আছে, সুন্দর করে ওকে সাজিয়ে প্রেজেন্ট করার ইচ্ছা আছে। সারা বছর ও আমাদের জন্য অনেকটা করে, অনেক কিছু করে, তো সেই মানুষটার স্পেশাল দিন, সেই মানুষটার জন্মদিন, আমি নিজে হাতে কিছু একটু করে দেবো না, সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করে ওকে খেতে দেবো না, সেটা ভালো লাগে না একদমই। তো সেই কারণেই যতটুকু পারবো, শরীর যতটুকু পারমিট করবে ততটুকুই করার চেষ্টা করব। ওষুধ খেয়ে খেয়ে চলছি, প্যারাসিটামল, তারপর মন্টেকেলসি এইসব খেয়েই চলছি।
প্রচণ্ড মানে ঠান্ডাটা এত মানে মারাত্মক পরিমাণে রেগে গেছে না, আমি ঠান্ডা জিনিসটাকে প্রচণ্ড ভয় পাই, মানে ঠান্ডা লেগে যাওয়াটাকে। কারণ চট করে ঠান্ডা লাগলে না আমার সারতে চায় না সহজে, আর অ্যাজমার প্রবলেম আছে তো খুব কষ্ট হয়। তো যেই কারণে তো শরীর যতটুকু পারমিট করবে ততটুকুই আর কি করব, বেশি কিছু তামঝাম আয়োজন করব না। তো যাই হোক, পুটু আর কথা বলতে দেবে না, এবার আর বেশি কথা বলবো না। চলো সকালে ব্রেকফাস্টটা বানানো শুরু করি, আর যেভাবে সমস্ত কিছু ব্যবস্থা করব এবং আয়োজন করব যতটুকু পারবো তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
পরপর বেশ কিছুদিন রিচ খাওয়া হচ্ছে দেখে হাজব্যান্ড একদম স্ট্রিক্টলি বলে দিয়েছে সকালে ব্রেকফাস্ট একদম সিম্পল করতে। রুটি আর তরকারি করতে বলেছিল, তবুও আমি জন্মদিন স্পেশাল রুটি তরকারি খাওয়াবো, তো ভাবলাম যে ঠিক আছে হালকা তেলে একটু পরোটা ভেজে দিই। তো সেই কারণে একটু পরোটা ভাজছি আর করছি ফুলকপি আলু দিয়ে সকালে যে তরকারি হয় টিফিনের তরকারি, একদম সিম্পল তরকারিটা, ওই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেই তরকারিটা করছি। তো এখানে আটার পরোটা, আটা মাখাই ছিল, তো আটার পরোটাই করছি, ময়দা আর এক্সট্রা করে মাখিনি। আর আমাদের বাড়িতে বেশিরভাগই আটার পরোটাটাই হয়, কেননা ওটা খেয়ে মানে হজম করাটাও খুব ইজি আর বানানোটাও ইজি আর খেতে বেশ ভালোও লাগে। আর ময়দা আমাদের বাড়িতে খুব কম ইউজ করা হয় আর কি, মানে খাওয়া হয় না বললেই চলে ময়দাটা। খাওয়া হলেও ময়দা আটা দুটো মিক্স করেই আর কি করা হয়। তো যাই হোক, পরোটা ভেজে নিয়েছি আর তরকারিও হয়ে গেছে। লাস্টে নামানোর আগে একটুখানি ধনেপাতা দিলাম, শীতকালেই ধনেপাতার গন্ধটা বেশ ভালো লাগে, তো সব তরকারিতে একটু ধনেপাতা দিলে না বেশ ভালো লাগে, মানে যেই তরকারিতে দেওয়া যায় আর কি। তো এই তরকারিটাতে একটুখানি ধনেপাতা দিলে বেশ ভালো লাগে। তো ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। আর মারটা হাজব্যান্ডেরটা দুজনেরটাই বেড়ে দিলাম। হাজব্যান্ড নিচে গিয়ে মাকেও খাওয়াবে, নিজেও খাবে, দিয়ে আবার বেরোবে, তো এই জন্য একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলো আর কি। তো ওদেরকে খাবার দিয়ে আমরা নিজেরাও খেয়ে নিয়েছি, মানে আমি আর বোন খেয়ে নিয়েছি। নিয়ে দেখো এখানে পায়েসের জন্য দুধ গরম বসিয়ে দিলাম, কারণ পায়েস আর চাটনিটা ঠান্ডা না হলে খাওয়া যাবে না। আর ওদিকে চাটনিও বসিয়ে দিলাম, টমেটো কেটে ধুয়ে চাটনিও বসিয়ে দিয়েছি। আর যেহেতু সপ্তাহের শুরুতেই বিয়েবাড়ি ছিল, সেই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম অল্প করে মাছ আনতে। তো অল্প করে মাছ বলতে ছোটো মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, কাচকি মাছ, মাছের ডিম এইসব নিয়ে এসেছে। তো আমি বললাম যে এইসব দিয়ে তো আর জন্মদিন সেলিব্রেট হয় না, তুমি এক কাজ করো সকাল সকাল বাজারে যাও। তোমাদের তো বললামই সকালবেলা বাজারে গেছিলো, তো বাজার থেকে 4 পিস কাটা কাতলার আর কি, মানে একটু মোটা মোটা করে জন্মদিন স্পেশাল আর কি, বড় বড় টুকরো করে কেটে নিয়ে এসেছে। তো ওটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, ওটা দিয়ে দই কাতলা বানাবো। আমার হাজব্যান্ড না দই কাতলা খেতে খুব ভালোবাসে, আর বেশ কয়েকদিন ধরে বলছেও দই কাতলা করো, দই কাতলা করো। তো এর থেকে ভালো দিন আর হতেই পারে না। জন্মদিনের দিন যেহেতু খুব সুন্দর করে আয়োজন কিছু করতে পারছি না, গেলবারও অনেক কিছু আয়োজন করেছিলাম, কিন্তু এবার যেহেতু কিছু সেরকমভাবে আয়োজন করতে পারছি না, তো সেই কারণে ও যে যে জিনিসগুলো খেতে ভালোবাসে আমার ঘরে যা যা অ্যাভেলেবেল আছে তাই দিয়েই ওর জন্মদিনটা সেলিব্রেট করব, সেরকমই প্ল্যান করেছি। তো এখানে আতপ চাল এনেছিল, আতপ চালটা কৌটোতে ঢেলে রাখলাম, কারণ অতটা আতপ চালের তো আর পায়েস হবে না, একদম অল্প করেই করছি। তার মধ্যে জানো তো আমার মা আবার আগের দিনকে পিঠে পায়েস সব করে পাঠিয়েছে জামাইয়ের জন্মদিন উপলক্ষে, যেহেতু আমার শাশুড়ি এবার কিছুই করতে পারেনি, তো আমার মা সব করে করে পাঠিয়েছে। আর তার মধ্যে আমি আবার পায়েস করছি, তো রাখারও তো জায়গার দরকার, ফ্রিজটা তো জানোই আমার প্রচুর ছোটো, তো এত জিনিসপত্র রাখবো কোথায়? আর যা রান্না করছি মোটামুটি পরের দিন আমার থেকেই যাবে, রাতে তো খাওয়া দাওয়া নেই, নিমন্ত্রণ আছে, তো সেই কারণে একদম অল্প কোয়ান্টিটিতে করছি পায়েসটা। হাঁড়িটা দেখে বুঝতেই পারছো কইটুকু হাঁড়ি, একটা পুচকে হাঁড়িতে করে পায়েস বসিয়েছি। তো এখানে আমার পায়েস অলমোস্ট হয়ে গেছে, কাজু কিশমিশ দিয়ে লাস্টে আর কি নামিয়ে নিলাম। আর এখানে 5 রকম ভাজা করব, আলু, কুমড়ো, ফুলকপি, বেগুন আর শিম ভাজা দেবো আর কি, 5 রকম। বাঙালি জন্মদিনে 5 রকম ভাজা না হলে জন্মদিন বলে মনেই হয় না। শুধু জন্মদিন বলে না, শুভ অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠানেই আর কি 5 রকম ভাজাটা দেওয়া হয়, আমার মাকে দেখেছি। তাই আমিও কারোর জন্মদিন বা কোনো শুভ অনুষ্ঠানে কিছু পরিবেশন করলে পরে 5 রকম ভাজাটা করে তাকে সার্ভ করার চেষ্টা করি। আর আমার জানো তো জন্মদিন বলো বা কোনো স্পেশাল দিন, কোনো মানুষকে স্পেশাল ফিল করাতে খুব ভালো লাগে, সুন্দর করে আয়োজন করে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে খুব ভালো লাগে। আমি যেহেতু রান্না করতে ভালোবাসি না, ওই সুন্দর করে রান্না করব, রান্না করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে টেবিলে খেতে টেতে দেবো, ওটা আমার খুব ভালো লাগে। তো সেই জন্য আর কি এই বছরে ওর জন্মদিনটা মানে বিয়ের পর থেকে একটু আধটু করে করে আসছি, তো এই বছরের জন্মদিনটা একদম সাদামাটাভাবে হচ্ছে, তো এটা ওই মানে মনের মধ্যে কেমন যেন একটু খুঁতখুত করছিলো, ভাল লাগছিলো না। তবুও যতটুকু পসিবল হয়েছে আমার কাছে যা যা অ্যাভেলেবেল ছিল ঘরের মধ্যেই তাই দিয়ে একটু সুন্দর করে ডেকোরেট করে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আর পায়েসটা একটু ঠান্ডা হওয়া দরকার, চাটনিটা করেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর শুধুমাত্র ওর জন্য আগের যে আখ পায়েসটা, ওর যেহেতু জন্মদিন তো আখ পায়েসটা তুলে কাঁসার বাটির মধ্যে একদম সুন্দর করে কাজু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আমার রান্না হতে হতে পায়েস আর চাটনিটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে সবার প্রথমে মাকে দিয়ে ওকে আশীর্বাদ করাবো, তারপরে ও খেতে বসবে। এখানে দেখো আমি ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এইসব কাজগুলো করছিলাম। আর ভাজাটা মানে কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়ে পায়েসটা বাড়তে গেছি, আর কুমড়ো ভাজাটা একটুখানি ব্রাউনিশ কালার হয়ে গেছে, আর কি করা যাবে। গ্যাসটা কমানো, কিন্তু কি বলো তো, আমার এই 4 বার্নারের গ্যাস ওভেনের সবচেয়ে বড় যে বার্নারটা, সেই বার্নারটাতে আমি রান্না করি, ওটা গ্যাস সিম করা থাকলেও না বেশ ভালোই তাপ হয় আর কি। তো সেই কারণে একটু বেখেয়াল হয়েছি আর একটুখানি বেশি ব্রাউনিশ হয়ে গেছে। আর সব ভাজা আমার কমপ্লিট। এবার মাছটা ভেজে নেবো। আগেই তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো মাছগুলো ভেজে নেব, মানে ভাজাভুজির পার্ট পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে রান্না স্টার্ট করব। তো এখানে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এবার চিংড়ি মাছটাও ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো চিংড়ি মাছটাও দেখো এখানে ভেজে তুলে নিচ্ছি। আর আজকের যে ভিডিওটা করছি না, এই ভিডিওটা আমার বোনের নতুন ফোনে করছি। অ্যাকচুয়ালি কী বলো তো, বিয়েবাড়ির এত ভিডিও করেছি, আমার ফোন মেমোরি পুরো ফুল হয়েছিল, তো ওটাকে আবার কম্পিউটারে নিয়ে সব সেট ফেট করতে করতে আর ভিডিও করা হতো না। তো সেই কারণে আমি আর অতটা সময় নষ্ট করিনি, আমি বোনের ফোনে আর কি ভিডিওটা করেছি। তো সেই কারণে না পিকচার কোয়ালিটিটা ভিডিওর তোমরা যেভাবে দেখে এসেছো আমার ভিডিওতে সেরকম মানে আসছে না, আমিও জানি, কিন্তু তাই জন্য তোমাদেরকে বলে রাখলাম, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো এইখানে বানাচ্ছি হাজব্যান্ডের খুব পছন্দের একটা ডিশ, সেটা হচ্ছে নারকেল চিংড়ি। ও নারকেল চিংড়ি খেতে ভীষণ ভালোবাসে। এটা ছোটো ছোটো করে আলু কেটে অনেকটা মালাইকারির মতনই, কিন্তু মালাইকারিটা তো একটু অন্যরকমভাবে হয়, নারকেলের দুধ দিয়ে হয়, কিন্তু এটা পুরো একদম নারকেলটাকে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব দিয়ে বাটা হয়, বেটে আর কি রান্নাটা করা হয়। খুব টেস্টি হয় খেতে। এটা আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে খাইয়েছিল রান্না করে, তো তারপর থেকে আমার হাজব্যান্ডের ফেভারিট ডিশ এবং আমার শাশুড়ি আমাকেও শিখিয়ে দিয়েছে। আমি মাঝে মধ্যেই রান্না করি, কিন্তু হাজব্যান্ডের যেহেতু নারকেল খেলে ওর ঠিক মানে ঠিক সহ্য হয় না, অ্যাসিডিটি হয়ে যায়, তো সেই কারণে খুব একটা আমাদের বাড়িতে এই রেসিপিটা হয় না, যেহেতু বার্থডে আর বাড়িতে নারকেলও ছিল, চিংড়ি মাছও ছিল, তো সেই কারণে ভাবলাম যে এটা বানিয়ে দিই, অনেক দিন বানানোও হয় না। তো তোমরা যদি বলো তোমাদের সাথে আমি নেক্সট কোনো দিন রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবো। আর এইখানে হচ্ছে দই কাতলা, একদম সিম্পল, অল্প করেই যেহেতু মাছ আনিয়েছি তো একদম অল্প কোয়ান্টিটিতেই আর কি দই কাতলাটা করলাম। এটা হচ্ছে আমার মার রেসিপি, আমার মার হাতে এই দই কাতলাটা ভীষণ ভালো হয়, তো সেইভাবেই আর কি করলাম মার মতন করে। তো হাজব্যান্ড খুব ভালো খেয়েছে এটা। তো লাস্টে নামানোর আগে সামান্য একটু ঘি গরম মশলা দিয়েছিলাম। তো এই হচ্ছে দই কাতলার ফাইনাল লুক। এইখানে আমি আমার ফোনে ভিডিও নিয়েছিলাম, মা হাজব্যান্ডকে আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে, কিন্তু ভিডিও ক্লিপসটা ডিলিট হয়ে গেছে। আমার ফোনে নিয়েছিলাম ভিডিও ক্লিপসটা, অনেক ফটো ভিডিও ডিলিট করেছি, মানে মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে বাই চান্সলি সেই ভিডিও ক্লিপসটাই ডিলিট হয়ে গেছে। আর তাই জন্য তোমাদের সাথে ফটো শেয়ার করতে হলো। এক্সট্রিমলি সরি বন্ধুরা, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আর এখানে ভাতের ওপরে যেটা দিয়েছি কাঁচা লঙ্কার সাথে, ওটা হচ্ছে কচু বাটা। এটাও আমার হাজব্যান্ডের ফেভারিট একটা ডিশের মধ্যে পড়ে। তো এই রেসিপিটাও শ্যুট করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেই ভিডিও ক্লিপসটাও ডিলিট হয়ে গেছে। তো এখানে দেখো সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে হাজব্যান্ডকে পরিবেশন করেছি এবং বার্থডে বয়ও বসে পড়েছে খাওয়ার জন্য। আর 4টে পেস্ট্রি আনিয়েছিলাম, ও কেক টেক কাটবে না বারণই করে দিয়েছিল, আমি জোর জবরদস্তি 4টে পেস্ট্রি আনিয়েছি সুন্দর করে আর কি সামনে সাজিয়ে না দিলে কেক না কাটালে ভালো লাগে। শরীরটা ভীষণই খারাপ ছিল, তার সাথে বিয়েবাড়ির ধকল সব কিছু মিলিয়ে ভীষণ টায়ার্ড ছিলাম। তার মধ্যেও যতটুকু পসিবল হলো সামান্য একটু আয়োজন করে ওর জন্মদিনের দিনটাকে একটু special করার চেষ্টা করেছি।
Happy birthday to you, happy birthday to you, ball. Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you দাদা।
Happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাঁ, এবার কি করবো?
হচ্ছে
হুম হুম হুম
কেক যদি না মাখিয়ে তাহলে আবার হ্যাপি বার্থডে কেমন করে?
হ্যাঁ, আচ্ছা তুমি ওটা ধরো।
হাজব্যান্ড আমার ভীষণ ক্যামেরা শাই এবং লাজুক প্রকৃতির। ওর আনন্দ ওর দুঃখ কোনো কিছুই প্রকাশ করতে পারে না। আনন্দ পায় এরকম আয়োজন করলে, কিন্তু চায় না কোনো কষ্ট হোক আমার, এবং অসুস্থ শরীর নিয়ে আমি কোনো খাটাখাটনির কাজ করি, কোনো মতেই আমাকে করতে দিচ্ছিল না এইসব কোনো কিছুই আয়োজন। তবুও আমি জোর জবরদস্তি এক প্রকার জেদ দেখিয়েই আর কি করেছি। তো এই যে এইটুকুনি সামান্য আয়োজন করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, মানে আমার নিজের কাছে খুব ভালো লাগে। সারা বছরও আমাদের জন্য অনেক করে, অনেক, সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সদ্যমাত্র আমার 1 বছরও হয়নি চ্যানেলটা, মানে একটু একটু করে আমার পরিবারের সদস্য তোমরা হচ্ছ। আস্তে আস্তে যত দিন যাবে তত তোমরা জানতে পারবে আমার হাজব্যান্ড আমাদের জন্য কতটা করে। তো তারপরও সেই মানুষটার স্পেশাল দিন, সেই মানুষটার জন্মদিনে যদি আমি তার ওয়াইফ হিসেবে একটু কিছু সামান্য আয়োজন ওকে না করে দিই, তো নিজের কাছেই কেমন যেন একটা লাগে। আর সবচেয়ে বড় কী ব্যাপার বলো তো, যখন বিয়ের পরে প্রথম ওর জন্মদিন আমি পালন করেছিলাম এবং নিজের হাতে সুজির একটা কেক বানিয়েছিলাম, আমার আজও মনে আছে। সেই কেকটা যখন ওকে কাটতে বলেছিলাম, ও তখন বলল কেক কেটে জন্মদিন সেলিব্রেশন এই প্রথম আমার হলো। তো মানে এই কথাটা শোনার পর না আমি মানে ঠিকই করে নিয়েছিলাম যে যতদিন আমি আর কি বেঁচে থাকবো ওর জন্মদিনটা আমি কোনোদিনও ভুলবো না, এবং যত কষ্টই হোক না কেন ওর জন্মদিনটা ছোট্ট করে হলেও আমি সেলিব্রেট করার চেষ্টা করব এবং একটা কেক এনে অন্তত সেলিব্রেট করবই। আসলে কি বলতো, আমার হাজব্যান্ড অনেক ছোটো বয়সে ওর বাবাকে হারিয়েছে, আর বাবা ছাড়া, বাবা হচ্ছে একটা সন্তানের কাছে বটবৃক্ষের মতন। তো বটগাছ ছাড়া একটা সন্তান বড় হয়েছে মানে বুঝতেই পারছো, সমস্ত স্ট্রাগল, সমস্ত লড়াই অনেক ছোটো বয়স থেকেই ওকে করতে হয়েছে। খুব ছোটো বয়সেই ও ম্যাচিওর হয়ে গেছিলো, যার ফলে কি এইসব আবেগ বা এইসব মানে কি বলবো ভালো লাগা বা এইসব চাহিদা ওর কোনো কালেই কোনো কিছু ছিল না। তো বিয়ে হওয়ার পরে আমি যখন আসলাম ওর জীবনে এবং একটু একটু করে যখন ওর স্পেশাল দিনগুলোকে ওকে একটু স্পেশাল ফিল করানোর মানে করানো শুরু করলাম, তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, ওরও ভালো লাগে এগুলো, কিন্তু ও কোনো দিনও সেটা প্রকাশ করে না। বুঝতে পারি ভালো লাগে, তো এইটাই আমার কাছে অনেক যে ও স্পেশাল ফিল করছে এবং ওর ওটাতে আনন্দ হচ্ছে, আমার এই ছোট্ট প্রয়াসেও খুব আনন্দ পাচ্ছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো যাই হোক, অনেক মনের কথা বললাম। তোমরা আমার পরিবারের সদস্য, একটু একটু করে আমার পরিবারটা অনেকটা বড় হয়েছে, তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, ধন্যবাদ শব্দটা খুব ছোট হয়ে যাবে তোমাদের ভালোবাসার কাছে। শুধু একটা কথাই বলবো, এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমার পরিবারের সাথে থেকো, যাতে আমি একটু একটু করে অনেকটা দূর এগিয়ে যেতে পারি এবং অনেক মানুষের মন জয় করতে পারি। আর কিছু না, টাকা পয়সা ইনকামের থেকেও, হ্যাঁ ইউটিউব চ্যানেল খুলেছি, টাকা পয়সা ইনকাম, হ্যাঁ এটা একটা কারণ অবশ্যই, কিন্তু তার থেকেও বড় কারণ কি জানো, আমি মানুষ ভালোবাসি, আমি মানুষের সাথে মিশতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি। আর সেই কথা বলার মাধ্যম হচ্ছে তোমরা, ভার্চুয়ালি কথা বলার মাধ্যম। আমার মনে হয় যে তোমরা সবসময় আমার কাছে রয়েছো, আমার পাশে রয়েছো, আমার সাথে রয়েছো, তোমাদের সাথে সবসময় আমি গল্প করছি এবং ভিডিওর মধ্যে দিয়ে আমার সমস্ত সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা সব কিছু শেয়ার করছি। তো এইটাই আমার কাছে অনেক বড় পাওনা, তোমরা আমাকে ভালোবাসছো, আমার কাজের মধ্যে দিয়ে তোমাদের মনে আমি একটু একটু করে জায়গা করে নিতে পারছি। এইভাবেই শুধু পাশে থেকো, সাথে থেকো, আর কিচ্ছু চাই না। চলো বন্ধুরা, এই ব্লগটাকে তাহলে এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও, একটা লাইক করে যেও, একটা কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।